মানুষ আছেন তারাও এই সান্ধিক্ষণে অপেক্ষা করে এবং প্রার্থনাকে চাক্ষুষ করে। নিমপিঠ একেবারে মোড়, এদিকটাতে মার্কেট রয়েছে, নিমপিঠের যে মার্কেট সেটা এদিকটাতে রয়েছে। আর এটা হচ্ছে নিমপীঠ মোড়। এখানে প্রচুর মানুষ সেই সন্ধ্যার সময় আসে, কেনাকাটা করে। মার্কেটের ভিতরে প্রচুর দোকান রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার অন্যতম একটা ট্যুরিস্ট ডেস্টিনেশন হলো nimpith ashram. প্রত্যেক বছর শীতের সময় প্রচুর মানুষ এই নিমপিঠে আসে কেবলমাত্র নিমপিঠের সৌন্দর্য উপভোগ করার জন্য। কিন্তু অনেক মানুষ কলকাতা থেকে আসেন বা বাইরে থেকে আসেন, তারা কিন্তু নিমপিঠের যে মূল আকর্ষণ সন্ধ্যা আরতি চাক্ষুষ করতে পারে না। তাই আজকের এই ব্লগে আমি তোমাদেরকে নিমপিঠের যে সন্ধ্যা আরতি সেটাই দেখাবো। সম্পূর্ণ ব্লগটি দেখতে থাকো, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। শীতের দিনগুলোতে আমরা যত জায়গায় বেড়াতে যাই তার মধ্যে অন্যতম একটা স্থান হচ্ছে nimpith ashram. এই nimpith ashram দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে অন্যতম একটা ডেস্টিনেশন, যেখানে শীতের সময় অনেক মানুষ ঘুরতে আসে। কারণ এই সময় প্রচুর ফুলের বাগান বসে, এই সময় প্রচুর ফুলের শোভা এখানে মণ্ডিত হয়, প্রচুর ফুল গাছ লাগায়। শীতের দিনগুলোতে nimpith ashram প্রত্যেক বছর মন্দিরকে কেন্দ্র করে, নিমপীঠ যে আশ্রম রয়েছে সেই আশ্রমকে কেন্দ্র করে প্রচুর ফুল গাছ লাগায় এবং সেগুলো দেখতে খুব সুন্দর লাগে। প্রচুর বাইরের লোক আসেন এই সময়। তো আজকে আমরা সন্ধ্যাবেলায় নিমপীঠ যাচ্ছি, কারণ নিমপিঠের সন্ধ্যার যে সন্ধ্যা আরতিটা হয় সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে ফোন অ্যালাউ নেই, তবু যতটা পারবো তোমাদেরকে দেখাবো। চলো নিমপিঠে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজ কিন্তু প্রচণ্ড ঠান্ডা রয়েছে। সবে চণ্ডীপুর মোড়ে এলাম, সবে চণ্ডীপুর মোড়ে এলাম। এখান থেকে এখনো অনেকটা পথ যেতে হবে। তো চলো যাওয়া যায়। এই রাস্তাটা দেখো, বুড়োর ঘাটের এই মোড়টাতে চলে এসেছি। বুড়োর ঘাট এটা তিন মাথা মোড়, একটা jiynagar এর দিকে গিয়েছে, হনুমান মন্দির আছে ওই দিকটাতে। আর এটা সোজা যাচ্ছে নিমপীঠ। এর আগেও আমি বুড়োর ঘাটে অনেকগুলো ব্লগ তোমাদেরকে দেখিয়েছিলাম, জগদ্ধাত্রী পূজার একটা বুড়োর ঘাটে ব্লগ দেখিয়েছিলাম। এই রাস্তাটা সোজা যাচ্ছে নিমপিঠের দিকে, অর্থাৎ এই রাস্তাটাতে তোমরা নিমপীঠ, জামতলা এদিকটা যেতে পারবে। এই রাস্তাটা পুরোটাই ভালো রাস্তা। চলো, নিমপীঠ একেবারে মোড়, এদিকটাতে মার্কেট রয়েছে, নিমপিঠের যে মার্কেট সেটা এদিকটাতে রয়েছে। আর এটা হচ্ছে নিমপীঠ মোড়। এখানে প্রচুর মানুষ সেই সন্ধ্যার সময় আসে, কেনাকাটা করে। মার্কেটের ভিতরে প্রচুর দোকান রয়েছে, প্রচুর দোকান থেকে শুরু করে বেকারি, ফুলের দোকান সব কিছু রয়েছে। আর এটাই হলো মেন তিনমাথা মোড়। আর কিছুটা গেলেই আমাদের nimpith ashram. চলো nimpith আশ্রমে যাই।
জুম করে দিতে পারলে নে মন্দিরটার ভিতরে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, ওর সঙ্গে আলু গাছ সারি সারি লাগানো।
এদিকটাতে সবে মাত্র ফুল গাছ লাগানো চলছে, আর অনেকেই রয়েছে। আর এক সামনের দিকে যে ফুল গাছগুলো আছে সেগুলোতে ফুল ফুটেছে প্রায়। এদিকটাতে গাঁদা ফুল আছে।
একটু একটু ঘুমোচ্ছে।
এই মুহূর্তে শুরু হয়েছে সন্ধ্যা আরতি, কিন্তু সন্ধ্যা আরতির ভিতরে ক্যামেরা কোনো রকমভাবে অ্যালাউ নেই, তাই যতটা পারছি তোমাদেরকে জুম করে সামান্যটা দেখানোর চেষ্টা করছি। দেখো ভিতরে সন্ধ্যা আরতি কিন্তু শুরু হয়ে গিয়েছে, প্রার্থনা চলছে। অনেকেই এই প্রার্থনাতে অংশগ্রহণ করে, এখানকার যারা বিদ্যার্থী রয়েছে তারা অংশগ্রহণ করে, আর বাইরের প্রচুর মানুষ আসেন, তারাও এই সান্ধিক্ষণে অপেক্ষা করে এবং প্রার্থনাকে চাক্ষুষ করে।